হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি সব থেকে সেরা স্বাদে আলু দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। এইভাবে যদি কাচকি মাছ রান্না করেন তাহলে এক প্লেট গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তাহলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। যে পাত্রে মাছ রান্না করব তার মধ্যে একে একে সব উপকরণ দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা আলু। আলু এভাবে কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, ফালি করে কাটা নয় থেকে দশটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার একে একে বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, ভাজা জিরা গুঁড়া এক চা চামচ, এক চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল। সব কিছু দেওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি দুইশো পঞ্চাশ গ্রাম কাচকি মাছ। কাচকি মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাচকি মাছ কাটার কোনো ঝামেলা নেই, তবে প্রাথমিকভাবে মাছটি বেছে নিতে হয় বলে অনেকেই এটি এড়িয়ে যান। যদিও এটি রান্না করার পদ্ধতি খুবই সহজ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আরও একটু পানি দিয়ে দিচ্ছি হাতের সাথে যে মশলাগুলো লেগে আছে সেটা ধুয়ে নেওয়ার জন্য, তবে খুবই সামান্য। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিচ্ছি। ঢাকনা খুলে মাছগুলো নেড়ে দিচ্ছি, তবে খুবই আলতো করে নেড়ে দিতে হবে। লবণটা চেক করে নিচ্ছি, আরও একটু লবণ অ্যাড করে দিচ্ছি। আবারও আলতো করে নেড়ে দিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটো এভাবে পাতলা করে ফালি করে কেটে নিয়েছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। চুলার ফ্লেম একদম লো করে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আশা করি আপনাদের সবার কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে একটা ক্লিক দিবেন আর আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার রেসিপিটি শেয়ার করবেন। আরও নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।